ওয়াচ টাইম কমে গেছে বা কেটে গেছে, অনেকেরই চিন্তা, কিন্তু ইউটিউব আসলে কিভাবে ওয়াচ টাইম গোনে আজকে মাত্র কয়েক মিনিটে আমি সব পরিষ্কার করে দেবো। শর্টস, আনলিস্ট, পাবলিক কোনটা গোনে আর কিভাবে চার ঘন্টা পূরণ করবেন তা বিস্তারিত বলবো এই ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আর YouTuber Man Tech and Tips চ্যানেলটির বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন নতুন আপডেট পেতে।
ওয়াচ টাইম কাকে বলে? ওয়াচ টাইম মানে ভিউয়ার্স কত মিনিট আপনার ভিডিওতে দেখছে। আর মনিটাইজেশন পেতে হলে অবশ্যই দরকার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার। আর কিন্তু সব ওয়াচ টাইম কিন্তু গোনে না। কোন ওয়াচ টাইম বাদ যায়? যে যে ওয়াচ টাইমগুলো বাদ যাবে, শর্টস ওয়াচ টাইম মনিটাইজেশনের জন্য গোনে না। আনলিস্ট বা প্রাইভেট করা ভিডিও যেগুলি, ওইগুলি গোনা হয় না। প্লে লিস্ট লুপ করে চালালে, সারা রাত চালালে আনলিমিটেড কাউন্ট, ওইগুলি গুনবে না। আর শুধু গোনা হচ্ছে পাবলিক লং ফর্ম ভিডিও পুরোপুরি গোনা হয়।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আনলিস্ট করা ভিডিও। এই আনলিস্ট করা ভিডিও বা লাইভ যেটাই বলেন বা প্রাইভেট করা ভিডিও, এগুলি আপনার লং ফর্ম হোক আর লাইভের হোক, আপনারা আনলিস্ট করবেন না। লাইভের পর আপনারা পাবলিশ করে দিবেন, তাহলে আপনার এটা কাউন্ট হবে, না হলে ওয়াচ টাইম কাউন্ট হবে না। আর নতুন নিয়মে যেগুলি, নতুন নিয়মে হচ্ছে পনেরো জুলাইয়ের পর থেকে যে রিউজ কন্টেন্ট, ম্যাস প্রডিউস এগুলো ধরা হয়। সারা রাত আপনার আগে ওয়াচ টাইম কাউন্টের জন্য সারা রাত লুপ ভিডিও, একটি ভিডিও বারবার প্লে করে রাখতেন, এই ভিডিও আর কাউন্ট হবে না। নতুন নিয়ম অনুযায়ী আপনি একদম নিজের কণ্ঠে নিজে বসে থেকে লাইভ করতে হবে, নাহলে ওই লাইভগুলো আপনাকে আর ধরা হবে না। ওই যে স্ক্রিনে চালিয়ে রাখা বারবার একই ভিডিও, বারবার লুপ ভিডিও, বারবার একই ভিডিও পাঁচ মিনিট বা দুই মিনিট পর পর বা দশ মিনিট পর পর, এগুলি আর হবে না। তা আপনাদেরকে বলছি, যারা লাইভ দিয়ে ওয়াচ টাইম কাউন্ট করতে চান আপনারা অবশ্যই নিজে প্রেজেন্ট থেকে লাইভটি করবেন, না হলে ওই লাইভগুলো বাদ যাবে যেগুলো আপনারা আগে ভিডিও চালিয়ে, লুপ ভিডিও চালিয়ে ওয়াচ টাইম কাউন্ট করতেন, সেগুলি আর হবে না।
আর মোট কথা হচ্ছে, আপনি যদি ওয়াচ টাইম পূরণ করতে চান লাইভ চালিয়ে, তাহলে নিজের থাকতে হবে। আপনি যত ঘন্টায় করেন, আপনি সর্বমোট এক ধারে বারো ঘন্টা আপনি লাইভ করতে পারেন, তার মধ্যে আপনার প্রেজেন্ট থাকতে হবে যে কোনোভাবেই। আপনার হয়তো আপনার ভয়েস থাকতে হবে, না হলে আপনার
ফেস থাকতে হবে, নিজে ফেস দেখাতে হবে, ফেস ভ্যালু রাখতে হবে। এই হচ্ছে মোট কথা। আগের মতো আর সেই যুগ নেই যে সারা রাত একটি ভিডিও চালিয়ে, লুপ ভিডিও চালিয়ে আপনি ওয়াচ টাইম কাউন্ট করবেন। আর এখন থেকে আপনি চেষ্টা করবেন সবসময় আপনি নিজে থেকে লাইভগুলো করতে। আর হচ্ছে সিরিজ বানান, পার্ট টু পার্ট, যেমন ওয়ান টু থ্রি, এভাবে আপনি একটি সিরিজ বানাবেন যাতে একটার পর একটা আপনার ভিডিও আসে, একটা সাথে আরেকটা অ্যাডজাস্ট থাকে হালকা। আর বোনাস টিপস হচ্ছে আপনাদের কমিউনিটি পোস্ট ও শর্ট দিয়ে দর্শক আনুন, আর কিন্তু লং ভিডিও দিয়ে আপনি ওয়াচ টাইম পূরণ করুন। আপনি শর্টস একটু মাঝে মাঝে ছাড়বেন, সপ্তাহে একবার, আর সপ্তাহে তিন দিন আপনি লং ভিডিও ছাড়েন। প্রতিদিন ছাড়তে হবে এমন না, ভিডিওর গুণ রাখুন, কোয়ালিটি রাখুন। আপনার বেশি ভিডিও দেওয়ার চেয়ে আপনি মানসম্মত ভিডিও সপ্তাহে তিনটা দিন, তাহলে আপনার ভিডিও ভালো হবে, ভিডিওর গুণাগুণ ভালো হবে। এর জন্য বলছি, গুণ দেখে মানুষ আপনার ভিডিও দেখবে, আপনার কোয়ালিটি দেখে আপনার ভিডিও দেখবে। আপনার বেশি ভিডিও ছাড়ছেন তা দিয়ে আপনার ভিডিও দেখবেন, আপনার ভিডিওর মান কেমন, তাহলে আপনার দর্শকও বাড়বে, আপনার ভিউয়ার্সও বাড়বে, আপনার ওয়াচ টাইমও বাড়বে। Thanks for watching. সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি সাথে থাকার জন্য। আর ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানান। এরকম তথ্যমূলক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। YouTuber man tech and tips চ্যানেলটি সাথেই থাকুন।